হ্যালো মা তুমি কখন আসবে তুমি একটু বাবার সাথে খেলা করো না মা আমি এক্ষুনি চলে আসছি ওকে মেয়ে কার মতো হয়েছে বাবার মতো এভাবে আমার জীবন থেকে হারিয়ে গেলে হারাতে না চাইলে ধরে রাখতে জানতে হয় শুধুই কি আমার দোষ মিশেলিন কল ধরনি কেন? তার আগে 3টা দিন তোমার মোবাইল কেন বন্ধ ছিল? কোথায় ছিলে তুমি? அப்பா খুব সিরিয়াস। আম্মার কথা এবার শুনবে না। সাথে আছে বড় भैया। আমাকে জাস্ট বাসা থেকে বের দিবে। ওনার প্রেম ভালোবাসা ভালোমতো কিছু বুঝতেছ না। ওনারা আমাকে জাস্ট বের দিয়ে দিবে হাসান। তুমি একটু স্থির হও। সবকিছুরই তো সমাধান আছে তাই না? হাসান, তুমি আমার জীবনের প্রথম। আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সাথে থাকতে চাই। সামিয়া কিছু হলো ভালো কিছু হলে তো আমি তোমাকে জানাবো তুমি এত অস্থির হচ্ছ কেন রাখো তোমার কল রিসিভ করে তোমাকে বলার মতো নতুন কোনো কথা আমার কাছে ছিল না তাই মোবাইল বন্ধ করে রেখেছিলাম জেদ করেছিলাম চাকরি পেয়েই তোমাকে কল করব করেছিলাম ও হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম সালাম ভাইয়া সামিয়া কোথায় অনেকক্ষণ ধরে কল দিয়ে যাচ্ছি ওকে একটু খুশির দেওয়া ছিল আমারও তো তোমাকে একটা খুশির খবর দেওয়ার আছে কে আগে বলবে এখন ভাইয়া আপনি বড় আপনি আগে বলেন আজ সন্ধ্যায় সামিয়ার বিয়ে হয়ে গেছে প্রথমবার আমি অনুভব করলাম যে মানুষটা সবচেয়ে বেশি ভালো রাখতে পারে সে মানুষটা সবচেয়ে বেশি কষ্টও দিয়ে যেতে পারে এত কিছুর পরেও আমি তোমার কাছে এসে কথা বলছি কেন জানো কারণ সব কিছুর পরও তুমি আমার প্রথম প্রেম এই প্রেম আমাকে হাসিয়েছে জীবনে মনে রাখার মতো কিছু মুহূর্ত দিয়েছে এবং কাঁদিয়েছে কিন্তু তোমার কাছে এই প্রেম মূল্যহীন স্বামী সংসার নিয়ে সুখেই আছো সুখে থাকো ভালো থাকো এটা আমার কোনো আপত্তি নেই কিন্তু তোমার কোনো কিছুতেই আমি আর নেই আমি মেনে নিতে পারছি না এক্সকিউজ মি ম্যাম আপনার কেকটা রেডি প্লিজ চেক করে জানাবেন চেক করা লাগবে না আপনি প্যাক করে গাড়িতে দিয়ে যান ওয়েট আচ্ছা আমাদের মেয়ের নাম কি হবে